আমরা রয়েছে এই জায়গায় আটারি এবং কিছু এখান থেকে তেইশ কিলোমিটার দূরে হচ্ছে ও প্রান্তের লাহোর, এবং এই যে প্রান্ত রয়েছে এখানটা হচ্ছে বর্ডার এলাকা, এবং সেই বর্ডার এলাকার এক কিলোমিটার দূরে অর্থাৎ ওয়াগা আটারি ওয়াগা যে বর্ডার তার এক কিলোমিটার দূরে কিন্তু সবটা বন্ধ করে রাখা হয়েছে, গাড়ি যেতে দেওয়া হচ্ছে না, অন্যদিকে কাউকে হেঁটেও সেই প্রান্তে যেতে দেওয়া হচ্ছে না, এবং সবটাই একেবারে সিল্ড করা অবস্থায় রয়েছে। এখান থেকে কড়া নজরদারি, সেই নজরদারি ব্যবস্থা রয়েছে। এবং আজকে তুমি নিশ্চয়ই একটা বিষয় লক্ষ্য করবে যে ভারতের তরফ থেকে যখন এই সাংবাদিক বৈঠক করা হয় তখন বলা হয় যে বিষয়টা, সেটি হচ্ছে যে আমাদের লড়াই হচ্ছে জঙ্গিদের সঙ্গে, আমাদের লড়াই সিভিলিয়ানদের সঙ্গে নয়, আমাদের লড়াই বা পাক সেনার সঙ্গে নয়।
হুম
কিন্তু বারবার দেখা গেছে এই অমৃতসরের বিভিন্ন যে প্রান্ত রয়েছে সেই জায়গায় পাকিস্তানের তরফ থেকে ড্রোন অ্যাটাক করে সিভিলিয়ানদের ওপরে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, যদিও সেটা ব্যর্থ হয়েছে। তবে আজকে গোটা বিষয় এখনো পর্যন্ত যে ব্ল্যাক আউট বা অন্য কিছু সেই বিষয়ে এখনো কোনো নির্দেশিকা আসেনি। কালকে রাত্রিবেলা একেবারে গোটা বিষয়টিকে কালকে রাত্রে স্বাভাবিক ছিল এবং আজকে নতুন করে কোনো আপডেট এখনো পর্যন্ত আসেনি।
হুম
এবং সীমান্তের যে ছবিটা তোমায় দেখালাম সেটা হচ্ছে একেবারে কড়া নজরদারির মাধ্যম রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একেবারে।
আজকে রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ কিছুক্ষণ আগে ডিজিএমও লেভেলে ভারত ও পাকিস্তানের যে বৈঠক হয়েছে সেখান থেকে আমরা জানতে পারছি যে বিগ ডেভেলপমেন্ট, যেখানে পাকিস্তানের তরফে ডিজি ডিজিএমও যিনি ছিলেন অর্থাৎ কাফিল আবদুল্লাহ, তিনি কিন্তু একেবারে বলে দিয়েছেন যে পাকিস্তানের তরফে যুদ্ধ সংঘর্ষ বিরতিকে লঙ্ঘন করা হবে না, অর্থাৎ সিজ ফায়ার তারা লঙ্ঘন যে করবেন না সেটা কিন্তু আজকেও তারা পরিষ্কার বলে দিলেন। ফলত এই যে সংঘর্ষ বিরতি যে কত দীর্ঘমেয়াদী হতে চলেছে সেটা কার্যত পরিষ্কার। কিন্তু না আচালে বিশ্বাস নেই যে কথা তুমি বললে কেন না, গত পরশু দিনকে অর্থাৎ দশ তারিখেও ঠিক একই রকম ভাবে কিন্তু পাকিস্তানের তরফে বলা হয়েছিল যে তারা সংঘর্ষ বিরতি লঙ্ঘন করবে না, এবং পাঁচটার পর থেকে এই যে এই যে বার্তা সেটা লাগু হয়ে যাবে দু দেশের জন্য। কিন্তু তিন ঘন্টা পরে আমরা কি দেখলাম যে একেবারে ডাল লেকের ওপরে, ডাল লেকের ধারে যখন আমরা ছিলাম সেই ডাল লেকের ওপর থেকে দেখলাম পাঁচ থেকে দশটা পাকিস্তানি ড্রোন চলে গেল উড়ে। একাধিক জায়গাতে আমরা দেখলাম এক্সপ্লোশনের শব্দ। প্রথমে আমরা আতশবাজি ভেবেছিলাম, পরে জানা গেল যে না, এটা পাকিস্তানের তরফে যুদ্ধবিরতিকে লঙ্ঘন করা হলো। কিন্তু এবং টোটালটা ব্ল্যাক আউট হয়ে গেল গোটা শ্রীনগর জুড়ে। শুধুমাত্র শ্রীনগর নয়, পাশাপাশি অন্যান্য সমস্ত জায়গাতে, জম্মুতে, পাঠানকোটে বা অমৃতসরে প্রত্যেকটা জায়গাতে কিন্তু একই রকমভাবে এই সংঘর্ষ বিরতিকে লঙ্ঘন করা হলো। ফলত কালকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেহেতু আজকে মিটিং ছিল, ফলত কালকে দেখা যায় যে কোনো ব্ল্যাক আউট হয়নি কিংবা কোনো সংঘর্ষ বিরতিকে লঙ্ঘন করা হয়নি। আজকে ইতিমধ্যে বৈঠক হয়েছে, পাকিস্তানের তরফে তারা সংঘর্ষ বিরতি লঙ্ঘন করবে না তা জানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও পরশুর যে ঘটনা সেটাকেও কিন্তু আজকে মাথায় রেখে উপত্যকার মানুষ সজাগ রয়েছেন, সতর্ক রয়েছেন, পাশাপাশি তিন বাহিনী সতর্ক রয়েছেন, জম্মু কাশ্মীর পুলিশও সতর্ক রয়েছে, যাতে আজকে ফের যেই মুহূর্তে অন্ধকার নামবে পাকিস্তানের কি ভূমিকা থাকে, অর্থাৎ তারা কি ফের সেই পরশুদিনের ঘটনার পুনরাবৃত্তি করবে, নাকি এবারে আগের ঘটনা থেকে ভারতীয় বাহিনী যেভাবে প্রত্যুত্তর দিয়েছিল, একেবারে মুখের উপর যে জবাব দিয়েছিল, সেই ভয় থেকে বা সেই সেই জায়গা থেকে পাকিস্তান একেবারে যে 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 আজকে তারা কথা বলেছে বা যে একেবারে তারা বলেছেন যে সংঘর্ষ বিরতি তারা রাখবেন, তারা উল্লঙ্ঘন করবেন না, সেটাকে তারা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।